بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا सलो आसल वो तसलीम अलाह हुआ উদর পাকে আছিলেন নবি মুস্তাফা আবার জগতে সংসার করে শুয়া না আল্লাহ হুম্মা উপন দেখে গর্বে তাহার নোর সেই নুরের নাম রাখে আল্লাহ মুহাম্মদ হাজার দুরো দো হাজারো সালাম নবী দরবারে আপনারে দয়া করে কবুল করেন সালা দু Be মদিনা কিনিবেন না নিলে যে এখনো কেন নেন না নিয়ে যান রওজা মদিনা মনে যে तारा मना यन बि

تجا بجماله حسنة جميع الصالح صلوا عليه اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ জমা দিউলা মাসের প্রথম জুমাদায় কইরা মসজিদের সম্মানিত মুসল্লি হফাদে কোরআন বিশেষ করে তলে বলে কে নিয়ে আপনার শাহিন সেই পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানা কাত বাড়াইলাম আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুণাগুলো তুমি মাফ করে দাও আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাব করা লাগবে না যদি রহমত দিয়া ভরপুর করা যাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না তোমার খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাগুলো মাফ করে দাও ও দয়াল তোমার দরবারে গো আল্লাহ আজকের মোনাজাতের মধ্যে কে জানে হাত বাড়াইছে মা নাই কে জানে হাত বাড়াইছে বাবা নাই আম্মা যাদের অন্ত দু কবরে আম্মা প্রত্যেকের কবর না দাঁতরে ফয়সাল করে দাও মনিব আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে শাহিন মিয়ার মা মরহমা ফাতেমা বেগমের জন্য দোয়া চা হয় বিশেষ করে ওনার সদর্মিনী মরহমা আয়েশা বেগমের জন্য দোয়া চা হয় ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে শাহিন মিয়ার স্ত্রী এবং আম্মা জানের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও তারা সব বংশের মানুষ যারা কবরে প্রত্যেকের কবর না দাঁতের ফয়সলা করে দাও যারা বেঁচে আছে হায়াতে তৈবা করে দাও বাহাদুর মৃত মা বাবার জন্য দোয়া গেছে দোয়া চায় বিশেষ করে ছেলে তুষারের জন্য দোয়া চায় আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করে নাও প্রত্যেকের তোমার দরবারে দিলাম আল্লাহ তুমি দোয়াগুলো বকব হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে এই দৌলতপুর জামে মসজিদের খতিবে মোকারম মাওলানা মুর হম্মদুর ফুরশের আগবুরী সাহেব অন্ধকার কবরের বাসিন্দা ওনার পক্ষ থেকে গামরা মাপ চাই দুনিয়ার জীবনে চলতে গিয়ে কোন ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা কইরা আল্লাহ আলেম কুমার বান্দাটারে তুমি জান্নাতের আলাম ওকামদান করে দাও বিশেষ করে মাওলানা খুরশেদ আজাদบุরিন একটা ছোট মেয়ে বাচ্চারা একা দুনিয়া থেকে বিদায় কইসার আল্লাহ বাচ্চাটাকে আপনি হায়াতে বরকত দান করেন ইтим সন্তানের উপর আপনার কুদরতের ছায়া দান করেন খুরশেদ আজাদบุরিন পরিবারের উপর আপনার কাস রহমত বরকত দান করেন খুরশেদ আজাদบุরিন পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক করেন আল্লাহ আলম হিসেবে আপনি খুরশেদ রাজাকে মাফ করে দেন খুরশেদ রাজার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মুসল্লিরা দোয়া চায় আল্লাহ তাদের দোয়ার বরকতে মাওলানা খুরশেদ রাজার আকবরীর কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেক মানুষই তো দোয়া চায় প্রত্যেকের কাজ দোয়াগুলো কবল মঞ্জুর করে অনেকে অসুস্থ সেফা দান করেন অনেকের কামাই নেই কামাই দিতে বরকত দান করেন অনেকের সন্তান সন্তুতি বিবাহ দিতে পারে না বরকত কোরদান কইরা বিবাহর ব্যবস্থা কইরা দেন অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করেন প্রবাসীদের মনের আশা পূরণ করেন প্রবাসীদের শরীর স্বাস্থ্যগুলা সুস্থ বানায়া দেন আল্লাহ এই এলাকার মধ্যে যারা যারা দোয়া চায় প্রত্যেকের खास দোয়াগুলা কবুল ও মঞ্জুর করেন দৌলতপুর জামে মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আছে প্রত্যেক কবরবাসীর কবর জান্নাতের বাগান বানায় দেন হামনান অনেক দিন পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন দোয়া চাই হান্নান ভাইকে সে ফেয়াজ এলাকা মেলানো সিপ করে দেন কিছুদিন পরে অপারেশন হবে হান্নান ভাই ফোন করে দোয়া চাইছেন আল্লাহ তোমার বান্দাটাকে সেফা দান করে দেন আজকে চোখের পানি পালায়া পালায়া কান্না করে দিতে আল্লাহ কান্নার বউ রোগ থেকে মুক্তি দান করেন নবীর হাদিসে দেখলাম আপনি নাকি বান্দাদেরকে রোগ দিয়ে পরীক্ষা করেন আল্লাহ জানি না কোন পরীক্ষা করতেছেন উনি ওনার ছোট্ট একটা বাচ্চার জন্য দোয়া চাইছে আল্লাহ তার কবল মনসুন করে নেন এমন ভাবে এই মসজিদের নিয়মিত অনিয়মিত প্রত্যেকটা মুসল্লিকে পাঁচ অক্ষ নামাজ জামাতে মসজিদে আদায় করার তৌফিক দান করেন মসজিদে যারা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে দান করে প্রত্যেকের দানগুলো কবল মঞ্জুর করে নেন আমার আরেকজন আব্বা যান উনি নিয়ত করেছিলেন খোরশেদ রাজার কাছে দোয়া চাইবে উনি ইন্তেকাল করেছেন আমার কাছে দোয়া চাইছেন আব্বার দোয়াটা কবল মঞ্জুর করে নেন রাব্বি কারিম ফরিয়াদ তোমার দরবারে মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানে মরণ দিও না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত